Intellectual ছবি বলে ওরকম কিছু এটা ক্লেম করছে না। ইন্টেলেক্ট তো মানুষের মাথার মধ্যে এমনিতেই থাকে, এটা নিউরোলজিক্যাল, ইমোশনাল সব মিলিয়ে একটা ইন্টেলেক্ট তৈরি হয়। সেটা যে কোনো ছবিতেই থাকতে পারে, দাবাংয়েও থাকতে পারে, এটাতেও থাকতে পারে। এই ছবিটা হ্যাঁ, যেটা নামটা একটু কি বলবো অন্য ধরনের, প্রকৃতার্থে খুব একটা শোনা যায় না, এরকম দেখা যায় না। নামটা যদি কোনো রকম ইতিবাচক ইন্টারেস্ট জাগিয়ে থেকে থাকে এবং ট্রেলারটা যদি মানুষের পছন্দ হয়ে থেকে থাকে, তাহলে মানুষ ছবিটা এসে দেখলে এবং তাদের যদি ভালো লাগে ছবিটা, তখন তাদের পরিচিত আরো মানুষদের বললে, কারণ বাংলা ছবি ওয়ার্ড অফ মাউথ পাবলিসিটিতে খুব ডিপেন্ড করে, তাহলে আমাদের ভালো লাগবে।
ফিলোসফিক্যাল এলিমেন্টস রয়েছে, গ্রিক ফিলোসফির রেফারেন্স রয়েছে কিছু, এবং সিনেমার কাঠামোটা একটু অন্যরকম, ব্যারিয়ার কিছু ভাঙার চেষ্টা হয়েছে, সেটা প্রোডাকশন ডিজাইনের থ্রুতেও হোক বা মিউজিকের, মিউজিক নেই যেমন সিনেমাটায়, একটু অন্যরকমভাবে চেষ্টা করা হয়েছে। জানি না কতটা সফল হয়েছে, দর্শকদের হাতে উঠে যাচ্ছে আস্তে, এবার দর্শকরা ঠিক করুক কতটা ভালো লাগবে না লাগবে। প্রত্যেকে দারুণ, তনুশ্রীদি, অনিন্দ্য, কমলদা মানে কমলেশ্বর মুখার্জি, গৌরবদা অসাধারণ, পার্থদা অসাধারণ, কৌশিক বন্দ্যোপাধ্যায়, রাজেশ্বরী পাল, প্রত্যেকে দুর্দান্ত কাজ করেছে। কাস্টিং নিয়ে আমি প্রচণ্ড স্যাটিসফাইড।
আমার চরিত্রটা এখানে একজন চলচ্চিত্র পরিচালক, ফিল্ম ডিরেক্টর, সে একটা ছবি বানাচ্ছে এবং সেই ছবিটার শুটিংয়ের চার দিনের একটা ঘটনা জুড়েই আর কি পুরো ছবিটা, ওই চার দিনের মধ্যেই গল্পটা পুরোটা একটানা।
আমার থেকেও সুদীপ্তর পরীক্ষার রেজাল্ট, ওর ফার্স্ট ছবি এবং প্রডিউসার ওদের ফার্স্ট ছবি, বাট আমি মনে করি আমার সব ছবি আমার প্রথম ছবি। সো আর এটা খুব নতুন ধরনের একটা ছবি, ফলে ডেফিনেটলি আমার মনে হয় দর্শকের জন্য খুব ইম্পর্টেন্ট, নতুন টাইপের ছবি, নতুন ধারার ছবি, অন্যরকম অভিজ্ঞতা ছিল। সুদীপ্ত খুবই কনফিডেন্ট ডিরেক্টর, কিন্তু পুরো টিম খুব ভালো কাজ করেছে, যে কারণে অন্যরকম, একদম অন্য অন্যরকম ক্যামেরা হয়েছে, অন্যরকম ট্রিটমেন্ট হয়েছে। প্রথমেই আমরা কেউই সাপোর্ট করিনি যে নামটা ওরকম মনে হয় যে কম হল, মানে ইয়ে হলে ভালো হতো, কিন্তু ওটা রাখতে চেয়েছে। তো বাট আমার মনে হয় ওটাই একটা ইউনিকনেস তৈরি করছে।
টেনশন হচ্ছে, কারণ এই সিনেমাটা তো নামটাই আলাদা এবং সবাই সবার কাছে একটাই প্রথম প্রশ্ন এটাই যে নামটা কেন এরকম। তো সিনেমাটা দেখলে সেটা বোঝা যাবে যে এটার মধ্যে গ্রিক ফিলোসফির একটা ব্যাপার রয়েছে, যে পেন্টারের চরিত্র রয়েছে, তার সঙ্গেও সিনেমার নামের পরের পার্টটা যুক্ত রয়েছে। তো এবং এই প্রথম একটা বড় চরিত্রে আমার মানে বড় পর্দায় বড় চরিত্রে নিজেকে দেখবো, তো টেনশন হচ্ছে যে, এবং শুধুমাত্র আমার চরিত্র নিয়ে বা আমি কেমন পারফরমেন্স দিয়েছি সেটা নিয়ে না, এই সিনেমাটা তো অন্য আর পাঁচটা সিনেমার থেকে একটু আলাদা, সিনেমার ল্যাঙ্গুয়েজটা খুব আলাদা। তো এটা দর্শক কীভাবে নিচ্ছেন বা যারা দেখছেন তাদের কতটা কি ভালো লাগছে, তো সেটা নিয়ে একটু
টেনশনে তো আছোই, কিন্তু কতটা আশাবাদী?
হ্যাঁ, আমি আশাবাদী। আমার মনে হয় না যে দর্শক এটাকে খুব রিজেক্ট করে দেবেন বা ভালো লাগবে না, যে খুব ইন্টেলেকচুয়াল কিছু বানিয়েছে, তো এরকম আমার মনে হয় না। কারণ ট্রেলার থেকে যে রেসপন্সটা পেয়েছি, যে ডায়লগগুলো সেখানে রয়েছে, সেখানে অনেকেই জিজ্ঞাসা করেছে যে খুবই উইটি বলেছে আর কি, খুবই উইটি ডায়লগ, মানে এটা কন্টেক্সটটা কি দেখতে ইচ্ছা করছে। ট্রেলার থেকে খুব ভালো রেসপন্স পেয়েছি আমরা। তাও মনে হয় না যে খুব খারাপ ফল কিছু একটা হবে, তবুও দেখা যাক কি হয়। তো অনেক সিনিয়ররা রয়েছেন, কিন্তু কারোর মধ্যেই কোনো রকম ট্যান্ট্রাম বা সেলিব্রিটি সুলভ কোনো রকম ট্রিটমেন্ট কেউ দেননি, সবাই সিনেমাটার মধ্যেই ছিলেন। এবং যেহেতু আমরা মানে কেউ কোনো রকম মেকআপ করছি না, ঘরের মধ্যে ঘরের মধ্যে সিন, তো খুব কমফোর্টেবলি আমরা কাজ করি।
এখনো পর্যন্ত গ্রিস ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে অনারেবল মেনশন পেয়েছে। আমরা ছবিটা রিলিজ করার পরে এটা কম্পিটিশন সেগমেন্টে তো অন্য কোথাও আর পার্টিসিপেট করতে পারবে না, কারণ রিলিজ করে যাচ্ছে। কিন্তু চেষ্টা করা হবে যদি স্ক্রিনিং করানো যেতে পারে, আন্তর্জাতিক অডিয়েন্সের কাছেও, দর্শকের কাছেও যদি পৌঁছে দেওয়া যেতে পারে। আপাতত আগে বাংলা ছবি বাংলা দর্শক কতটা অ্যাকসেপ্ট করে সেটা দেখা যাক।
নামটা হয়তো ভারী মনে হতে পারে যে এটা কি গুরুগম্ভীর বিষয় নিয়ে সিনেমা, এরকম কিন্তু নয়। সিনেমাটার মধ্যে প্রত্যেক সিনে একটা করে মজা আছে। কিছু হয়তো কথাবার্তা আছে যেগুলো হয়তো কিছু গভীর কথা আছে, কিন্তু সেগুলো খুব শান্ত মেজাজে এবং সরলভাবে, এবং সেটা খুব ভারী লাগবে না। মজাটা কিন্তু প্রত্যেক সিনে আছে। ইন্টেলেকচুয়ালি বেশ উইটি সিনেমা।
ছবির নামটা যে সবটাই দর্শককে প্রথমে মনে রাখতে হবে তার কোনো মানে নেই। দর্শক যেরকমভাবে ছবিটার সঙ্গে রিলেট করবেন, যেরকমভাবে মনে রাখতে চাইবেন, সবটাই দর্শকের ওপর। দর্শক নিজের মতন করে একটা গল্প নিয়ে বাড়ি ফিরবেন এই সিনেমাটা দেখে। আর সিনেমার পুরো নাম কারণ গ্রিস আমাদের দেশ না অথবা ব্লু ব্ল্যাক ও ট্রান্সপারেন্ট হোয়াইট।